Hello everyone, welcome back to the channel Bengali Vlogger Kakali. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। খুব জেরার মতো শোনায় না, কেমন আছো সবাই? না গো, জেরা নয়, খুব মন থেকে আন্তরিকভাবে বলি কেমন আছো সবাই। আর শোনো না, এখন আমি কেন বলো তো ব্লগটা স্টার্ট করেছি, তার কারণ আমি এখন যাব রান্না করতে। আজকে ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল করব। আর বলেছিলাম না রাত্রিবেলা একটু বড় সড়ো রান্না করবো, আগের ব্লগে বলেছিলাম যদিও। তোমরা যারা দেখো তারা তো সব ব্লগই দেখো, তাই তাই তারা জানো। কথা না বাড়িয়ে চলো নিচে চলে যাই। আজকে কিন্তু ঠান্ডাটা বেশ ভালোই পড়ছে, সোয়েটার ভেদ করে কিন্তু ঠান্ডা ঢুকছে, তার মানে এইবার ঠান্ডা আবার পড়বে। পৌষ সংক্রান্তি অবধি তো চলবে, গঙ্গাসাগরের মেলা আসছে না, এইবার কাঁপাবে। চলো নিচে যাওয়া যাক। তবে যদিও শুধু পৌষ মাস নয়, কথিত রয়েছে যে মাঘের শীত নাকি বাঘের গায়েও লাগে, মানে মাঘ মাস কিন্তু এখনো পড়ে। ভেবো না যে পৌষ মাস মানেই শীত শেষ। যতই বলি আমরা যে সরস্বতী পুজো এলেই নাকি শীত চলে যায়, আমিও বলি, তোমরাও নিশ্চয়ই বলো আর শুনিও প্রতিবার, কিন্তু কোনোবারই যায় না বলে কোনো লাভ নেই। তারপরে শিবরাত্রিতে ভাবি যাবে, তাও যায় না। তারপরে গিয়ে দোল পূর্ণিমাতে ভাবি যাবে, তখন কিন্তু আস্তে আস্তে শীত বিদায় নেয়। মানে এতগুলো মাইলস্টোন পার করে তবে শীত বিদায় নেবে। আগের থেকে ভেবো না যে সরস্বতী পুজোয় শীত চলে যাবে। তো চলো, আমি তো চলে এসেছি রান্নাঘরে। এবার শীত হোক, বর্ষা হোক, গ্রীষ্ম হোক, যেখানে আমাকে আসতেই হবে সেটা হচ্ছে রান্নাঘর। রান্নাঘর আমার রান্নাঘর। হ্যাঁ এক্স্যাক্টলি, জন্মদিন জন্মদিন, সেই গানটারই নকল। মাছগুলো আগে ধোয়া ছিল, আরেকবার আমি ধুয়ে নিলাম, যেহেতু রান্না করব সেই জন্য আরেকবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তারপর এর মধ্যে আমি হলুদ আর নুন দিচ্ছি, মাখিয়ে নেব ভালো করে। একদম হলুদ হলুদ করে মাখিয়ে নিলাম মাছগুলো। এবার ফ্রাই করব, প্যান বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দিলাম, মাছগুলো ভেজে নিচ্ছি। তেল গরম হয়ে যেতে মাছগুলো দিয়ে দিয়েছিলাম ছেড়ে, তারপরে মাছগুলো উল্টে পাল্টে এখন ভেজে নিচ্ছি।
ভেবেছি আজকে ফুলকপি দিয়ে মাছের ঝোল করব, তাই ফুলকপি দিয়ে দিলাম তেলে, আর তার মধ্যে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা হতে এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো, একটু বড় বড় করেই কেটে দিয়েছি, খুব কুচি করিনি, আর দিলাম কাঁচা লঙ্কা চেরা, দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো একে একে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, এই সমস্ত দিয়ে একটুখানি জল দেবো। দিয়ে তারপরে একটু কষা কষা করে নেবো। এই দেখো, এই জলটাকে পুরোটা টানিয়ে নিয়ে কষিয়ে নেব। এই দেখো কষা কষা হয়ে গেছে। এইবার এই কষা কষা হতে খুব সুন্দর কালারটা ধরেছে। এরপরে কিন্তু আমি জল অ্যাড করে দেবো পরিমাণ মতো, যতটা লাগবে ততটা জল অ্যাড করে দেবো, কারণ ফুলকপিটাও সেদ্ধ হওয়ার আছে।
সেই জন্যে। তো জল দিচ্ছি একটু একটু করে, দিয়ে আমি অনেকটাই জল দিয়ে দেবো এবং তার মধ্যে মাছগুলোকে এমনভাবে ছেড়ে দেবো যেন ওরা সাঁতার কেটে বেড়ায়। তো দেখো মাছের পিসগুলো আমি দিয়ে দিচ্ছি। তাহলে ফুলকপি আর মাছ দিয়ে একটা বড় সড়ো ঝোল তাহলে রান্না করে ফেললাম রাত্রিবেলা। তাহলে কী হবে, কালকেও আমার একবেলা এই মাছের ঝোল দিয়ে হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ বেশ কয়েক পিস মাছ আছে, তো রাতেও হয়ে যাবে কালকেও হয়ে যাবে। ফুটে গেছে। আর এদিকে রুটিও করে নিচ্ছি, আশিসের জন্য মেনলি রুটি করি। এই দেখো রাতের খাবার বেড়ে নিয়েছি। এই যে স্যুপটা দেখছো, এটা ভেজিটেবল স্যুপ, এটা আমার জন্য।
Good morning. কালকে যেহেতু অনেকটা রান্না করে রেখেছিলাম রাত্রিবেলা, তাই আজকে সকালে আর বেশি রান্না নেই। তবে এই যে শাকটা এনে রেখেছে আশিস, এটাকে ছাড়াবো, ছাড়িয়ে এটা রান্না করব। আর ভাত বসিয়ে দিয়েছি, তার সাথে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। আজকে অনেকদিন পর আলু সিদ্ধ খাবো, আলু সিদ্ধ মাখা অনেকদিন খাওয়া হয় না, খুব ভালো লাগে খেতে। তো আজকে আলু সিদ্ধ ভাত খাবো, পেঁয়াজ কলি আলু একটু ভাজা করবো আর ডাল বসাবো একটু। এই আমার আজকের রান্না। অবশ্য এখন আমার গরম জল খাওয়া হয়ে গেছে, একটা ফল খেতে হবে, তারপরেই আমি রান্নাতে হাত দেব।
ওইদিকে ভাত তো বসিয়ে দিয়েছি, আর এদিকে শাকটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি, আর পেঁয়াজকলি আলু ভাজা অবশ্য বসিয়ে দিয়েছি। ওটা হতে হতে শাকটাকে বেছে নেব। এই বেতো শাকগুলো খেতে কিন্তু প্রচণ্ড ভালো হয়, খুব টেস্টি শাক বলতে গেলে অন্যান্য শাকের তুলনায়। লাল শাকটা ভালো লাগে আমার খুব, এছাড়া এই বেতো শাকটা দারুণ লাগে। বেতো শাকে আমি কিন্তু আলু বেগুন কিছুই দেবো না, শুধুমাত্র কালো জিরে দিয়ে রান্না করব, একদম তোফা তোফা হবে। তো তোমাদের দেখাচ্ছি কত সহজে রান্না করে ফেলছি। দেখো কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর একটু কেটে রেখেছিলাম কুচি কুচি করে, বেতো শাকটা দিয়ে নুন দিয়ে নাড়ে চেড়ে রান্না করে নেবো। এই দেখো রেডি হয়ে গেছে বেতো শাক ভাজা। আশিসকে খেতে দিয়ে দিয়েছি, পেঁয়াজকলি আলু ভাজা, মাছের ঝোল ছিল কালকের ডাল, এই সব দিয়ে খেতে বসে গেছে। তারপরে না আবার মেনুতে অ্যাড হয়েছে মূলো ঘন্ট, সেটাও একটু দেখিয়ে দিলাম তোমাদের। আশিসবাবু খেয়ে দিয়ে বেরিয়ে যাচ্ছে, আর বেরোনোর আগে কটা ডিম কিনে দিয়ে গেল। ডিম ঘরে একেবারেই ছিল না, সেই জন্য ব্রেকফাস্টে কিছু বানিয়ে দেবো ছেলেকে, তাই তো বেরিয়ে গেল। দেখো এই যে সেই গেল, আসবে একেবারে সন্ধে সাতটার সময়।
বেহাগ যদি না হয় রাজি, বসন্ত যদি না আসে, এ আসরে মন তুমি থাকো বন্ধু আমার কাছে। গুড ইভিনিং, আবার welcome জানাচ্ছি। এই যে কফি বানাতে বানাতে দুপুরবেলা আর ব্লগ করা হয়নি, এখন একটু তৈরি হয়ে নিয়েছি, জিম যেতেও পারি সেই জন্য সোয়েটার ফোয়েটার পরে নিয়েছি একদম। আর দুধ ফুটে গেছে, এই যে কফি দেখো খুলে নিয়েছি কফির মুখ, এরকম তিনটে দেবো, তিনটে কি চারটে দেবো, তিন কাপ কফি হবে।
এরপরে ছেলে আবার অর্ডার করেছে অনেক দিন পরে ডমিনোস থেকে পিৎজা। পিৎজাটা চলে এসছে, এটা চিকেন পিৎজা, আর খেতে খুব টেস্ট ছিল। আমি একেবারেই বেশি খাইনি, একটুখানি টেস্ট করে দেখেছি। এ দেখো কি সুন্দর দেখতে না,
টেস্টটা ভালো। বন্ধুরা, আজকে কফি টফি খেয়ে তারপরে আর জিমে যাওয়া হয়নি, কারণ আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আমার বাইরে বেরোতেই ইচ্ছা করছে না, আর বেরোনো তো হয়নি। আর সেই জন্য সন্ধ্যা থেকে কি করে লেপের তলায় পাটা ঢুকিয়ে বসে আছি। একটু সাজুগুজু তো করেছিলাম বেরোবো বলে, যে লিপস্টিকটা দেখতে পাচ্ছ, এটা আর তোলা হয়নি, এটা রাত্রিবেলা তুলে ফেলবো। তবে এখন আমাকে আবার রান্নাঘরে যেতে হবে। এখন রান্নাঘরে গিয়ে চিকেন এনে রেখেছে আশিস, ওই দিয়ে কিছু একটা করতে হবে। হ্যাঁ, ইচ্ছা রয়েছে স্যুপ করার। কালকে রাত্রে তোমাদের দেখিয়েছিলাম একটা স্যুপ, দেখেছিলে? ওটা আমি খাই এখন, মানে তিন দিন ধরে খাচ্ছি, ঠিক আছে, ওই চিকেন দিয়ে ভেজিটেবল স্যুপ। তো সেরকমই আজকে একটু বড় করে করব, আজকে সবাই খাবে বলছে, তো সেই জন্য চিকেনের স্যুপটা রান্না করতে এখন নিচে যাবো আমি। আর তাছাড়া ভাত আছে দুপুরের একটুখানি, এছাড়া অন্যান্য জিনিস তো আছে, যেমন ধরো ডাল আছে, আলু পেঁয়াজকলি ভাজা আছে, ওই দিয়ে ভাত যে খাবার খাবে। আর তাছাড়া ওই চিকেন স্যুপটা সবাই খাবে এবং আমার ওটাই খাবার আজকের। তোর জন্য যাব, তবে কিছুতেই নামতে পারছি না, এত ঠান্ডা লাগছে, মানে হাতগুলো না পুরো ঠান্ডা, গালে লাগাই না পুরো কারেন্টের শক মারছে। তো শীতকালে এরকম হয় না, মানে কারো ঠান্ডা হাত ধরো যদি গায়ে লাগে কি অস্বস্তি হয় না, তো সেই রকমই আমার হাতগুলো কিন্তু এখন হয়ে আছে পুরো সাপের গায়ের মতো। সাপের গা কোনোদিন ধরিনি আমি, শুনেছি ঠান্ডা সাপের রক্ত, তাই বললাম যে সাপের গায়ের মতো আমার হাত হয়ে আছে। পাটাও ছিল, পাটা লেপের ভেতর ঢোকালাম তাই। আর এত শীত পড়েছে এর মধ্যে জানো, আমার ছেলে একটা সোয়েটার গায়ে দেয় না, ফুল হাতা গেঞ্জিগুলো আছে ওই পরে বসে থাকে, ওর নাকি ঠান্ডাই লাগে না। যদিও ঘরের মধ্যে দরজা টরজা বন্ধ করে বসে থাকে, ওই জন্য হয়তো ঠান্ডা কম লাগে, কিন্তু আমি তো পারছি না, হু হু করে কেঁপে কেঁপে মরছি। সোয়েটার পরেছি তাতেও একটুও মানে মানছে না। জাম্বুস মার্কা একটা সোয়েটার পরেছি কিন্তু পুরো উলের। তো যাই হোক, শীতকালে শীত পড়লে ভালো, খারাপ না কিছুই, পড়ুক। আর কতদিনই বা থাকবে, বেশি দিন তো থাকার নয়, শীত তো অতিথির মতো, তাই বেশি দিন থাকবেও না। তাই অত হুহা করে এমন ব্যাপার না যে কবে শেষ হবে কবে শেষ হবে, শেষই হবে না কি হবে, এরকম কিছু নেই। হ্যাঁ যাবে, খুব তাড়াতাড়ি শীত যাবে। তো শীতটাকে এখন একটু এনজয় করতে হবে, পিঠে পুলি খেতে হবে। আমাদের তো পিঠে পুলি এবারে কিছু হয়নি, শুধু একদিন ওই মালপোয়া করেছিলাম। তো করতে হবে, একটু বানাতে হবে, সময় নিয়ে বসে বানাতে হবে। তো বন্ধুরা, আজকে আর ব্লগটা আমি বড় করছি না, কেমন? এই কালকে থেকে ব্লগটা চলছে, তো সেই কারণে আজকে ব্লগটা এখানে এন্ড করব, করে ব্লগটা এখন দিয়ে দেবো। আমি এতক্ষণ বসে বসে লেপের তলায় বসে বসে না একটু কাজকর্ম করছিলাম, এই দেখো একটু লেখাজোখা হচ্ছিল।
আর আজকে কাজের ব্যাপারে বলি, ঘরের যে কাজটার ব্যাপারটা, ওটা হচ্ছে আজকে কোনো কাজ হয়নি। ওই দরজাটা আজকে পাওয়া যায়নি, দরজাটা না লাগানো অবধি বলেছি কাজ হবে না। দরজাটা কালকে পাওয়ার কথা রয়েছে সকাল এগারোটার মধ্যে এলে পরে তারপর দেখা যাক, হয়তো নেক্সট ডে থেকে, কালকেও হবে না, তারপরের দিন থেকে হয়তো ওই ঘরের কাজটা আবার শুরু হবে। মানে বারান্দার দিকে তো করা হয়নি, শুধু মাঝখানের ঘরটা করা হয়েছে, তো ওই ঘরটার ব্যবস্থা হয়তো তারপরের দিন থেকে আবার স্টার্ট হবে। তো আজকে বন্ধুরা বিদায় নিচ্ছি, যেতে যেতে আবার কিছু কথা বলে গেলাম, ঠিক আছে, দেখা হচ্ছে পরের ব্লগে। Bye, take care, love you.